ভারতের সব থেকে বড় কবিগুরু
রবীন্দ্রনাথ ঠাকুর।
সব সময় যুদ্ধ, সব সময় যুদ্ধ।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
স্যার দেখো না, এরা যুদ্ধ হচ্ছে।
ওই খালি তখন থেকে খেচার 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 খেচার, কোনোদিন তো পড়াশোনা করে আসিস না, খালি খিচির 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 খিচির, তখন থেকে খিচির খিচির। আর একটা বার মারপিট কর, আমার লাঠি কটা কোথায়? আর একটা বার তোরা মারপিট কর, লাঠিটা কাছে রাখছি। আর একটা বার কোথায় মারপিট কর। কোনোদিন তো হোমওয়ার্ক করে আসিস না, খালি মারপিট, যখন তখন মারপিট। আর তোদের বাড়ি থেকে দুদিন ছাড়া নালিশ আসছে আমার কাছে। তাড়াতাড়ি চুপ করে পড়াশোনা কর।
ওম নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ ওম নমঃ।
এই তোর আবার কি হলো?
হঠাৎ করে মা কালীর কথা মনে পড়ে এলো, তাই প্রণাম করছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পড়।
স্যার এই অঙ্কটা পাচ্ছি না, একটু দেখুন তো।
কোথায় দেখি?
দেখুন।
এই একের দাগেরটা।
হ্যাঁ।
শালা এই অঙ্কটা তো আমিও জানি না, ওদেরকে বললে আমার মান সম্মানটা থাকবে না, ওদেরকে বলাই যাবে না। এই অঙ্কটা করতে হবে না, এই 2 নম্বর অঙ্কটা কর।
স্যার দেখুন না, এই অঙ্কটা বুঝতে পারছি না।
দেখি কোথায়, আমি তো এই অঙ্কটা জানি না। এই তোরা কি কোনো অঙ্ক পারিস না? আমাকে সব অঙ্ক বলছিস, তোরা কিসের জন্য এসেছিস? যেটা জানিস সেটাই কর, তাড়াতাড়ি কর। এই তোকে অঙ্ক করতে দিয়েছিল, হয়েছে?
হ্যাঁ।
দে।
দে কলম দে।
অঙ্কটা তো জানি না, ভুলভাল করে করে দিয়েছি, এবার আজকে মনে হয় প্রচুর মার খাবো।
কি অঙ্ক আমার তো মাথায় ঢুকছে না। ও ঠিক চিহ্ন মেরে দিই। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর অঙ্ক। এই নে, আর পরে দেখ অঙ্কটা কর।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
স্যার অঙ্কটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ সব ঠিক আছে, ঠিক আছে, পরের দাগের অঙ্কটা কর।
একটু দেখতো অঙ্কটা ঠিক আছে নাকি?
না, অঙ্কটা তো ভুল আছে।
স্যার আমাকে তো ঠিক চিহ্ন দিয়েছে।
স্যার অঙ্কটা তো ভুল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই অঙ্কটা ভুল আছে, বা চশমাটা মুছা নেই তো তাই জন্য ভুল হয়েছে। এই অঙ্কটা তো আমি বুঝতে পারিনি কোথায় ভুল আছে। আচ্ছা বলতো ভাই কোথায় অঙ্কটা ভুল আছে?
আপনি স্যার, আপনি জানেন না কোথায় ভুল আছে, আমাকে জিজ্ঞেস করছো?
আরে আমি তো জানি, দেখছিলাম তোরা ঠিকঠাক পারিস নাকি। তোরা কি ভেবেছিস আমি ভুলভাল অঙ্ক করছি? আমি তো দেখছিলাম তোরা ঠিকঠাক অঙ্ক করছিস নাকি। হ্যাঁ ঠিক আছে, পরের দিন পরের অঙ্কটা করে আনবি, ঠিক আছে যা। হ্যাঁ কালকে, কালকে দেখে আসবো যা।
मजा आया।
এর মাথায় এত চুল। আচ্ছা স্যার,
হ্যাঁ বল।
এর মাথায় যদি এত চুল হয়, এর বাপের মাথায় তাহলে কত চুল হবে?
পচদা খালি উল্টা দিকে মন। ছবিটা অঙ্ক নয়, নিচে যে অঙ্কটা আছে এই অঙ্কটা কর, ছবি দেখতে হবে না, ধর। আচ্ছা আগের দিন কি ছিল?
স্যার হোমওয়ার্ক ছিল।
হ্যাঁ কে কে হোমওয়ার্ক করেছিস রে?
স্যার এই নিন। কি আমাকে মারা?
আবার মারপিট, এবার আর ছাড়বো না তোদেরকে। আর একটা বার তোরা যুদ্ধ কর, আর একটা বার গাই তোরা গন্ডগোল কর, আর একটা বার প্রচুর পাকামি তোদের, আর একটা বার গন্ডগোল কর।
এবার প্রশ্ন করছি, বল, ভারতের সব থেকে বড় কবিগুরু?
রবীন্দ্রনাথ ঠাকুর।
সব সময় যুদ্ধ, সব সময় যুদ্ধ, পড়াশোনায় কিছু নেই, জীবনে হোমওয়ার্ক করে আসিস না, সব সময় যুদ্ধ, সব সময় যুদ্ধ, কোনোদিন পড়া করে আসে না, সব সময় যুদ্ধ।
আমি কোথায় ভুল বলেছি? আমি তো ঠিকই বলেছি, ভারতের সব থেকে বড় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাকে না জেনে বুঝে দিতে পেরেছে।
এই দেখি কোথায় বইটা দে। ভারতের সব থেকে বড় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
আমি আর এখানে পড়বো না, আমি আপনার নামে কেস করব। আপনি না বুঝে সুঝে আমাকে মেরেছেন, আমি ছাড়বো না আপনাকে। আমি আপনার ক্যারিয়ার খেয়ে নেবো, তাকে আমি ছাড়বো না, আমি এই বলে দিলাম।
হ্যাঁ স্যার, এটা আমি ঠিক বলেছি।
এই তুই চুপ কর। তুই আর কি ক্যারিয়ার খাবি, এমনি ক্যারিয়ার খেয়ে বসে আছি, আর খাই খাই করিস না। হ্যাঁ হ্যাঁ, কাঁদছি কেন, আমি তো মাস্টার। দেখ ভাই, এত এত খাই খাই করিস না বাবা, খাই খাই করতে নেই, আর মারবো না বাবা, খাই খাই করিস না।
আমি আপনার ক্যারিয়ার খেয়ে নেবো, এটা আমি কিন্তু বলে গেলাম।
দেখ ভাই, আর খাই খাই করিস না, ছাদের এক কোণে তিন চারটা বাচ্চা নিয়ে পড়াই, আর এত খাই খাই করিস না ভাই, এত খাই খাই করিস না, অনেক কষ্টে তিন চারটা বাচ্চা নিয়ে পড়াই, এত খাই খাই করিস না বাবা, কাঁদে না কাঁদে না।
আমি আপনার নামে পুলিশ কেস করে দেব।
আরে আরে ভাই দাঁড়া দাঁড়া, লজেন্স কিনে দেবো। আরে আরে ভাই লজেন্স কিনে দেবো, দাঁড়া দাঁড়া, যাইনি যাইনি ভাই, লজেন্স কিনে দেবো। আরে আরে
চল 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 চল।
স্যার আমরা কি করব?
তোরা বাড়ি যা।
এই।